TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 13 জুন বৃহস্পতিবার আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে এসেছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টের মিনি বন্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টের কি ভয়ঙ্কর অবস্থা। দেখুন, সমস্ত হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্ট মিনি বন্যায় প্লাবিত হয়ে গেছে। এই মিনি বন্যার সৃষ্টি হওয়ার মূল কারণ হলো আজকে সকাল থেকে অনবরত বৃষ্টি চলছে, সেই বৃষ্টির জল জমে শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে মিনি বন্যার সৃষ্টি হয়ে গেছে। মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওনারা বাইক, স্কুটি, অটো, টোটোর মাধ্যমে যাতায়াত করছেন, কারণ এইসব জলের তলায় অনেক ছোট বড় গর্ত লুকিয়ে আছে। সেই সব ছোট বড় গর্তে মানুষের বাইক, স্কুটি, অটো, টোটোর চাকা ঢুকে মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারে। এছাড়া মানুষকে ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যাম সমস্যাও আটকে থাকতে হচ্ছে। একদিকে মানুষকে জলের উপর দিয়ে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে, আর অন্যদিকে মানুষকে ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যাম সমস্যায় আটকে থাকতে হচ্ছে। খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে। প্রায় অল্প বৃষ্টির ফলে শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে মিনি বন্যার সৃষ্টি হয়ে যায়। মাসের পর মাস এই জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, তার কোনো ধরনের মেরামত হয় না। এই রাস্তা দিয়ে মানুষ শিলচর মেডিকেল কলেজে যাতায়াত করে, এই রাস্তা দিয়ে মানুষ শিলচর ইউনিভার্সিটিতে যাতায়াত করে, এই রাস্তা দিয়ে মানুষ শিলচর আরইসিতে যাতায়াত করে। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা এই খবরাখবর করতে বাধ্য হয়েছি।
যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা খালি জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন, বিশাল বড় জায়গা মিনি বন্যার জলে প্লাবিত হয়ে গেছে। একদিকে মানুষকে জলের উপর দিয়ে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে, কারণ এইসব বিশাল জলের তলায় অনেক ছোট বড় গর্ত লুকিয়ে আছে। মানুষের বাইক, স্কুটি, অটো, টোটোর চাকা এইসব গর্তে ঢুকে যে কোনো সময় ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারেন। আর অন্যদিকে মানুষকে ঘন্টার পর ঘন্টা বিশাল লম্বা ট্রাফিক জ্যামে আটকে থাকতে হচ্ছে। কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টের। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং মিনি বন্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে আছি।
এটার জন্য যাই না।
প্রায় অল্প বৃষ্টির ফলে শিলচর হাইলাকান্দি ন্যাশনাল পয়েন্টে মিনি বন্যার সৃষ্টি হয়ে যাচ্ছে। মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিঙ্ক রোড এলাকাও মিনি বন্যার জলে প্লাবিত হয়ে গেছে। মানুষকে অনেক কষ্ট করে জলের উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। দেখুন,
আজকে সকালে আমার।
কি বিশাল জল আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিঙ্ক রোডে। আজকে সকাল থেকে অনবরত বৃষ্টি চলছে, সেই বৃষ্টির জল জমে শিলচর শহরে জায়গায় জায়গায় মিনি বন্যার সৃষ্টি হয়ে গেছে। তাই আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং মিনি বন্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। সমস্ত প্রথম লিঙ্ক রোড এলাকা মিনি বন্যার জলে প্লাবিত হয়ে গেছে। মানুষকে অনেক কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে এই সব জলের উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে, কারণ এই জলের তলায় অনেক ছোট ছোট বড় বড় গর্ত লুকিয়ে আছে। এই সব ছোট ছোট বড় বড় গর্তে বাইক, স্কুটি, অটো, টোটোর চাকা যদি ঢুকে যায় তাহলে মানুষ যে কোনো সময় ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারেন। কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিঙ্ক রোডের। প্রায় অল্প বৃষ্টির ফলে শিলচর প্রথম লিঙ্ক রোডে মিনি বন্যার সৃষ্টি হয়ে যায় এবং মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হয়। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতি শিলচর প্রথম লিঙ্ক রোডে।
সমস্ত প্রথম লিঙ্ক রোড এলাকা মিনি বন্যার জলে প্লাবিত হয়ে গেছে। এই মিনি বন্যার সৃষ্টি হওয়ার মূল কারণ হলো আজকে সকাল থেকে অনবরত বৃষ্টি পড়ছে, আর সেই বৃষ্টির জল জমে শিলচর শহরে জায়গায় জায়গায় মিনি বন্যার সৃষ্টি হয়ে গেছে। তাই আমরা আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং মিনি বন্যার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 13 জুন বৃহস্পতিবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর শহরে জায়গায় জায়গায় গিয়েছিলাম এবং মিনি বন্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।